এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে বিয়ের ব্লগগুলো অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ বুঝতেই পারছেন যে আমার বয়সটা, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, বিয়ে খেতে খেতে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমরা আজকে মেয়ের বাসায় গায়ে হলুদ নিয়ে যাব, তার জন্য সকাল সকালে ছোট বেবিদেরকে বসিয়ে দিলাম, কারণ ওদের চুলগুলো বাঁধবে এই জন্য বললাম সকাল সকালেই আমার মামাতো বোনদের আসতে, তোরা সকাল সকালেই এসে পড়েছে। তারপর হলো এই যে মিষ্টি মেয়েটাকে চুল বাঁধে নেই, চুল বাঁধা বাকি আছে, আর হলো সাজছে। ও কিন্তু খুবই লজ্জা পাচ্ছে। এটা হলো আমার বড় ননাসের ঘরে ছেলের মেয়ে। তো এই যে আমাদের নাতনি সম্পর্কে লাগে। তো এই যে মিষ্টি আপুটাকে আমি একটু দেখাচ্ছি আপনাদের, ও খুবই লজ্জা পাচ্ছে, কিন্তু খুবই মিষ্টি, সবাই দোয়া করবেন ওর জন্য। আর এই যে দেখেন এখন হলো আমরা সবাই রেডি হয়ে গেছি, প্রায় কমপ্লিট। আমি কিন্তু পুরা কমপ্লিট, তো আমাকে <laughs> অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে এখন ছোট বেবিদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আমার বড় বাসুরের ঘরের মেয়ের নাতনি, তো আমাদের সম্পর্কে নাতনি লাগে। তো সবই নাতনি, এখানে যেগুলো আছে সবই নাতনি। তো আর আপুদের সাথে আমি একটু মজা করছি যে আমার আপুরা কি সুন্দর করে সেজে গুজে একদম বসে আছে। তারপর হলো সব কিছুই কমপ্লিট, ডালাগুলো সব কিছু সাজাবে। আর এদিক দিয়ে হলো আমার ঘরের অবস্থা দেখেন। এই যে বিয়ে আসলে বিয়ের অনুষ্ঠান হলে আর ঘরের ভিতরে যদি পার্লারের লোক আনি তো ঘরের অবস্থা একদম শেষ হয়ে যায়। যাই হোক, এগুলো পরে গোছাবো, আগে হলো আমরা একটু সেজে গুজে একদম সবাই কমপ্লিট করে নিই। আসলে সবাই বাসায় সাজছি, একদম এক লোক, অনেক সুন্দর লাগছে। তো এই যে আমার মেয়েটাকে দেখেন তো কীরকম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে আমার মেয়েটাকে, কেউ নজর লাগাবেন না। এই যে এখানে হলো গায়ে হলুদের লেহেঙ্গা এনেছি, তার তাসনিয়াকে দেখাচ্ছি। এই যে দেখেন এখন সবাই মিলে খুবই সুন্দর করে একদম সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, কখন যাব। তে এদিক থেকে ওদিকে আমি সবাইকে একটু তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই যে এখন হলো ডালাগুলো সব কিছু আমরা একসাথে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে হলো ক্যামেরাম্যান চলে এসছে, তো ক্যামেরাম্যান হলো ভিডিও করবে। তো আমাদের একটু লেট হয়েছে, ক্যামেরাম্যান আসার কথা ছিল মানে 4টায়, ও আসছে 6:30টায়, তাই অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ক্যামেরাম্যান আসার জন্যই আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি যে আমরা রাত্রে যে ডালাগুলো সাজাচ্ছিলাম, আর সবাই কিন্তু এখানে ফটোশ্যুট করছি। আমার বাড়িটা যেহেতু ডুপ্লেক্স, এই জন্য সিঁড়ির মধ্যে কিন্তু সবাই কিছু কিছু ফটোশ্যুট করছি। আর এই যে দেখেন এখন ডালাগুলো আবার দেখাচ্ছি, আর ওই যে সিঁড়ির নিচেই কিন্তু ফটোশ্যুট ওখানে করছে। তো ওখানে একদম স্পেসটা খুবই সুন্দর আসে, তার জন্য।
আর ফটোশুটের ক্যামেরাম্যান হলো আমার মেয়ে। এই যে দেখেন এখন সেলফি তুলছে। সবাইকে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, নজর না লেগে যায়। যাই হোক, এই যে দেখেন এখন হলো আমরা সবাই মিলে নিচে নেমে যাব। তো অবশেষে আমাদের এই তো ক্যামেরাম্যান চলে আসছে। তো এখন হলো ডালাগুলো ছোট বেবি থেকেই শুরু করছি। সোমাকে বলছি তুমি এক একে সবাইকে ডালাগুলো দিয়ে দাও, ছোট থেকে শুরু করো। তো সুন্দর করে সবাইকে একটা একটা করে ধরিয়ে দিচ্ছি। ছোটদের ছোট আইটেমের যেগুলো আছে সেগুলো ধরিয়ে দিচ্ছি, একদম হালকা পাতলা, আর বড়দের বড় জিনিস। তো এই যে দেখেন আমার মেয়ে পিঠার ঝুড়িটা নিয়ে বসে আছে। আমি বলছি তুমি ফুল নাও ফুল নাও, ও পিঠার ঝুড়ি নিয়ে বসে আছে। যাই হোক, এই যে আমরা এখন নিচে নামবো। তো কত সিস্টেম করে কিন্তু ভিডিও করতে হয়, তাই না? তাই এই যে একটু দাঁড়াও, আবার একটু হাঁটো, এভাবেই। আর আমি ওপর থেকে ভিডিও করছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আবারও বললাম, কারণ আমার যেন ওদের থেকে চোখেই ফিরছে না, আমার কাছে এত ভালো লাগছিল ওদের।
পোলাভান কেন সামনে দিছ? পোলাভানটির পিছনে তো জামাই গিলি রে সামনে দে।
বাসে করে আমরা সবাই মিলে চলে আসছি, খুব আনন্দ হয়েছে বাসে। তো এই যে এখানে হলো আমরা ওয়েট করতেছি, কারণ ওইখানে হলো মেয়েদের বাসার সামনে গেটে হলো রিসিভ করবে। তো এই যে প্রথমে তো স্প্রে মেরে একদম ভূত বানিয়ে ফেলবে, তাই একটু লেট করে গেলেই ভালো হয়। তো সবাইকে বলছি একটু কম কম দিও, কারণ যেহেতু সবাই একটু সেজে গুজে এসেছে। এই যে এখন হলো এ তো আমরা ছেলেরা পরে এন্ট্রি নেবে, আমরা এন্ট্রি আগে নিয়েছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সময় নাই, যাও যাও।
আমি ডালার মধ্যে সব ডালাই দেখাইছি, কিন্তু এই কেকটা দেখাইনি। কেকটা আমাদের বাসা থেকে নিয়ে গেছি। তো আমাদের হলো ডালাগুলো সবাইকে বুঝিয়ে দিল। তারপর হলো খাবার চলে আসছে বিরিয়ানি। তো এই যে সবাইকে এখন বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানিটা খেয়ে, কারণ যেহেতু সাজুগুজু করতে করতে অনেক ক্ষুধা লেগেছে, আগে বিরিয়ানি খাবো। আর এদিকে হলো বাচ্চারা ডান্স করছে, মেয়ের অপেক্ষায় আছি, মেয়ে এন্ট্রি নেবে এখনই, তো সেই অপেক্ষায় আছি। চলুন তাহলে দেখি।
এই যে আমার মিষ্টি আপুটা নাচছে একদম গানের সাথে সাথে। আসলে গানগুলো দিলে হয়তো অনেকটা ভালো লাগতো, কিন্তু কপিরাইটের কারণে আমি গানগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যাই হোক, এই যে চামাক ছিল এই গানটাতে নাচছে, অনেক সুন্দর লাগছিল ওকে। তো আমাদের ছেলেমেয়েরা কিন্তু কম না, রাহেনকে একদম চুপটি করে নিয়ে আসছে, ও মাস্ক পরে আসছে ওকে যেন কেউ চিনতে না পারে। তো যখনই ও এন্ট্রি নিল তখন এই ছেলেমেয়েরা খুবই নাচানাচি করলো অনেক, আর এত মজা হয়েছিল। আমাদের ছেলেমেয়ের একদম বর কনেকে নামিয়ে স্টেজ থেকে তারপর হলো নাচানাচি শুরু করছে। যাই হোক, অনেক অনেক মজা হয়েছে কনের বাড়িতে, আমাদের ছেলেমেয়েরা অনেক মজা করে আসছে। আর বিয়ে মানেই তো আনন্দ, মেয়ে মানেই তো নাচানাচি, মানে ফুর্তি করা, এইগুলোই তো হয়ে থাকে, তাই না? আর আমাদের বললামই তো, আমাদের যদি বাসায় বিয়ে হয় কারো, অনেক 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 মজা হয়, কারণ আমরা সবাই মিশুক, একদম সবাই ফ্রি মাইন্ডের, একদম নোনাস কন চা কন সবাই একদম ফ্রি মাইন্ডের। তো ছেলে মেয়ে সবাই একসাথে অনেক আনন্দ করি। এই যে এখন হলো আমরা ছেলে আর মেয়েকে একটু নিয়েই আনন্দ করতেছি সবাই মিলে। আর আমি তো ক্যামেরাম্যান, আর আমার খুবই আফসোস লাগছে জানেন, আমি যখনই ভিডিও করতেছি তখনই আমি মিউজিকগুলো দিতে পারছি না। আর বাসায় এসে 2টা পর্যন্ত সারা রাত নাচানাচি করেছে। তো আজকের মতন এই পর্যন্ত।